হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি তৈরি করে দেখাবো কাশ্মীরি আমের আচার। আচারটা কিন্তু খেতে বেশ ভালো হয় যদি হাতে সময় থাকে আর এরকম যদি কাঁচা আম থাকে তাহলে অবশ্যই বানিয়ে নেবেন। অল্প কিছু উপকরণে এবং খুব সহজভাবে আচারটা বানানো হয়ে থাকে। তো এই তো এখানে কিছু আমি কাঁচা আম নিয়ে নিয়েছি। তো আমগুলাকে খোসা ছাড়িয়ে কেটে নিব। যেটা সব সময় বলি বরাবরের মতোই, যদি আমার এই রান্নাবান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেলটি অন করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেয়ে যান। তো এই তো আমি অফ ক্যামেরায় আমগুলোকে খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিয়েছি। আর এখন কিছু শুকনা মরিচ এভাবে বিচিগুলো ফেলাই দিয়ে এটাকে কেটে নিচ্ছি। গুলো কিন্তু কেটে নেওয়ার পর পানিতে আমি 10 থেকে 15 মিনিটের জন্য ভিজে রেখেছিলাম। তো পানিগুলো ফালাই দিয়ে আমগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এখন একটি কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপ পানি। তো আসলে আমার এখানে যে লাল চিনিটাই বেশি ব্যবহার করা হয়ে থাকে, তো আমি এই চিনিটাই দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু আদা কুচি করে নেয়া। তো এই তো চুলায় বসিয়ে চুলার আঁচ হাইয়ে রেখে চিনিটাকে গলিয়ে নিব। আর যখনই চিনিটা গলে যাবে দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা আমগুলো। আর এটাকে এখন মিডিয়াম হিটে রান্না করে নিতে হবে। তো এভাবে সময় নিয়ে আমগুলোকে রান্না করে নিতে হবে। পুরোপুরি নরম হয়ে আসা পর্যন্ত এটাতে জাল দিয়ে নিতে হবে। তো এই আচারটাই দেখতেই পাচ্ছেন যে আমরা কাঁচা আদা ব্যবহার করেছি, আর এই আদাটার কারণে আচারটার মধ্যে একটা সুন্দর ফ্লেভার আসে। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি সেই কুচি করে রাখা শুকনো মরিচগুলো। তো এগুলো দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচের মতো ভিনেগার। তো এসব উপকরণ আবারও খুব ভালোভাবে মিশিয়ে চুলায় বসিয়ে রাখতে হবে এবং পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত এটাকে জাল করে নিতে হবে। আর যেহেতু এখানে চিনির পরিমাণটা বেশি, তো একটা সময় দেখবেন জাল দিতে দিতে চিনিটা একটু আঠালো টাইপের হয়ে আসবে। আর মানে চিনি থেকে বাবলের মতো যখন চলে আসবে ওই সময় চুলার জাল বন্ধ করে দেবেন। তো এখন আমি পরিবেশন পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কতটা আসলে লোভনীয় হয়েছে। আর আচারটা কিন্তু খেতে অনেক মজার হয়েছিল। এটা আমি এক প্রোগ্রামে নিয়ে গিয়েছিলাম, তো সবাই বেশ প্রশংসা করেছিল আচারটার। যাদের কাছে আচার বানানো খুব কঠিন মনে হয় তারা একবার হলেও এই সহজ রেসিপিটি ট্রাই করবেন। তো এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।